আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোডে সবাইকে স্বাগত। আজকের পর্বে থাকছে দানাদার মিষ্টি রেসিপি। তো মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ চিনি গুঁড়া পোলার চাল। আপনারা চাইলে এখানে আতপ চালও ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এখন এর মধ্যে বাদাম ভেজে নিব। এই মিষ্টিটা বানাতে আমি এখানে চীনা বাদাম ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো বাদামগুলি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। বাদাম যখন কিছুটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পোলার চাল। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই তো দেখুন, নেড়ে চেড়ে চালগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে কিছুটা হলদে ভাব চলে এসেছে, তার মানে চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নেব। আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো গুঁড়ো করে নিতে হবে। এই তো দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি। চাল এবং বাদামের এই মিশ্রণটাকে খুব বেশি গুঁড়ো করা যাবে না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কিছুটা দানা দানা রয়ে গেছে। ঠিক এরকম করেই গুঁড়ো করে নিতে হবে। এখন আবারও চলে আসলাম চুলায়। চুলায় সেম কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার তরল দুধ। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখন এটাকে একটা বলক উঠিয়ে নিতে হবে। দুধে বলক চলে আসার পর এর মধ্যে দিয়ে দিয়েছি চাল এবং বাদাম গুঁড়ো। এখন মিডিয়াম আছে, এটাকে জাল করতে থাকতে হবে। অনবরত নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে। আর সাইড থেকেও ছাড়িয়ে দিতে হবে, তা না হলে সাইড থেকে লেগে যাবে। এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই টেনে আসে।
এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে আরও এক চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, এতে ঘিয়ের ফ্লেভারটা আরও স্ট্রং হবে। এই তো অনেকটাই পানি টেনে এসেছে, তলায় লেগে লেগে আসছে। তলা থেকে ছাড়িয়ে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে সে পর্যায়ে এটাকে উঠিয়ে নিতে হবে। তো আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব চুলার উপর রেখে, তা না হলে মিষ্টিটা বানানো যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কড়াই থেকে কিছুটা ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমি একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই মিষ্টিগুলো সেট করে নিব। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো সেট করে নিতে হবে। চামচের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি সেট করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে সহজ হয় সেট করে নেবেন। এই তো এটাকে সেট করে ঠান্ডা করে নিয়েছি। এখন পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। দানাদার এই মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে। যারা এখনও এইভাবে করে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর তৈরি করে নেওয়া অনেক সহজ, যে কেউ চাইলে এটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।